আসসালামু আলাইকুম, চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি মগজটা ভাজি করব, মগজ ভুনা ভাজি যাই বলেন। এখানে আমি প্রথমে আদা রসুন বাটাটা দিয়ে নিচ্ছি। এখানে আদা এবং রসুন একসাথে পেস্ট করে নেওয়া হয়েছে। তারপর এখানে হচ্ছে ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, মরিচ, হলুদ, লবণ, কয়েকটা তেজপাতা দিয়ে নিলাম, এগুলো সাইড দিয়ে রেখে দিলাম। আর এখানে আমি একটু জিভে নিয়েছি এরকম কুচি করে। এটা আপনারা জানি না এটা মগজের সাথে আপনারা খান কি না। আমরা এই মগজটা যখনই এরকম ভুনা করি তখনই জিহ্বাটা এভাবে কুচি করে দেই, খেতে ভালো লাগে। আপনারা একবার যারা এইভাবে করেননি একবার করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমি এগুলোকে পরিষ্কার করে এরকম ছোট ছোট কুচি করে রেখেছি, এটা আমি এখন এটার সাথে দিয়ে দিব। আর পেঁয়াজ, সব উপকরণগুলো একবারে এভাবে মেখে নিব। এখানে আমি একটা কড়াইতে তেলটা গরম করে নিয়েছি। এখন এখন আমি এই মগজগুলো এখানে ঢেলে দিব। এটা আমি এখন আস্তে আস্তে হতে দিব, ঢেকে দিচ্ছি। দেখেন এটাকে আমি আরো এভাবে ভাজা ভাজা করে নিচ্ছি, আর একটু ভাজা ভাজা করব। এই তো তৈরি হয়ে গেল মজাদার মগজ ভাজি বলেন, ভুনা বলেন, যাই বলেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের পাশে রাখবেন, সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাই।